কিরে তোরা কি করিস? এ বলো কি করছিস? এনে তোকে এতদিন ধরে বললাম, তুই তো গেলি না, তাহলে তোর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি মেশো আর আমি, তোরা খেয়ে নিস।
আরে
তাই এই যে বিরিয়ানি নিয়ে এসেছি রেড ড্রাগনের, তুই তো মাটন বিরিয়ানি খেতে ভালোবাসিস, তাই জন্য মাটন বিরিয়ানি নিয়ে এসেছি। এই যে তিনটে নিয়ে এসেছি, তিনটে তো হয়ে যাবে না তোদের? তোরা দুজন দুটো খাবি আর মাকে একটা দিবি, বাবা তো খায় না সেরকম ভাবে, বাবা তো বিরিয়ানি খেতে ভালোবাসে না।
আরামসে
আমি তো ওই জন্যই বলেছিলাম যে যাবি ডাল ভাত মাছ রান্না করবো খাবি, গেলি না তো, তা কি করবো? ঠিক আছে রেখে দিলাম, খাস। দেখি একটু।
খুলে যদি দেখা যায় মাটন না চিকেন তখন?
না না চিকেন বিরিয়ানি, এই চিকেন না মাটন, মাটন মাটন বিরিয়ানি। ও এখানে আবার পুদিনা পাতার চাটনি দিয়েছে, এই দেখ চাটনিটা খাবি, হজম করবে। আর ভাইয়ের জন্য কিনলাম না, কেন বলতো, মাংস রান্না করে রেখেছিলাম বাড়িতে, ও দুপুরবেলাও মাংস খেয়েছে, ওই জন্য ভাইয়ের জন্য আর কিনলাম না। তোরা একটু মাইক্রোওভেনে গরম করে নিস। তোর মা কোথায়, বাড়ি নেই?
না।
ও ঠিক আছে, আমরা বেশিক্ষণ বসবো না, চলে যাবো। আমি প্যাকেটে ঢুকিয়ে রেখে দিলাম, হ্যাঁ আমরা বেশিক্ষণ বসবো না, তোরা ভাই বোন খেয়ে নিস।
আচ্ছা।
আর তোর মা আসলে বলিস আমরা এসছিলাম। চা করবি নাকি একটু?
হ্যাঁ করছি, বস।
তা চা কর, একটুখানি চা কর, চা খেয়ে চলে যাই। তোর মা কোথায় গেছে? এনাদের বাড়ি?
না, মা বাজারে গেছে।
খেয়ে দিয়ে চলে যাই। এই তোর মুখটা এরকম গম্ভীর কেন, বকা খেয়েছিস নাকি? আমার মনে হচ্ছে নিঘাত মনে হচ্ছে বকা খেয়েছে। বকা খেয়েছিস? নিঘাত বকা খেয়েছিস। কি হয়েছে রে বলে, বকা খেয়েছে নাকি?
কি জানি, জানি না আমি ওর মুখ ওরকম কেন।
মুখটা এরকম গম্ভীর গম্ভীর লাগছে। আর আজকে পড়তে যাসনি তুই? কি রে পড়তে যাসনি? ও দেখ কোনো সারা শব্দ দেয় না। থাক তাহলে বিরিয়ানিটা নিয়ে যাই, ওর খেতে হবে না, থাক। নিয়ে চলে যাবো তোর বিরিয়ানিটা? ইমা বলছে হ্যাঁ, তাহলে নিয়ে চলে যাই বিরিয়ানিটা, থাক খাবি না যখন থাক, একটা নিয়ে যাই, দুটো থাক। নিয়ে গেলাম, নিয়ে গেলাম। এ ভাই এ তো কিছুই বলে না, একে তো কিছুই করা যাচ্ছে না, ব্যাপারটা কি হয়েছে এ তো বুঝে পাচ্ছি না আমি। এই মুন্ডু তোল, এই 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 মাথা তোল, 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 এই মাথা তোল।
আলা,
এ বাবা ওর মনে হচ্ছে, ও মনে হচ্ছে মার খেয়েছে মনে হচ্ছে ওর মার কাছে। মার না খেলে কিন্তু এরকম করবে না, তুই জানিস বুলা?
আমি জানি না।
ঠিক আছে বিরিয়ানি খেলে ওর মন ভালো হয়ে যাবে। তুই চা বানা বুলা, চা বানা, একটু চা খেয়ে চলে যাবো। আর বড় ভাইকে রেখে এসেছি, ও বলছে আবার একটা ফুল কিনে নিয়ে যেতে, আবার কি ভিডিও টিডিও বানাবে তার জন্য।
আরে সাবাস।
তো বৃষ্টি ভালোই পড়েছে, ওদের বিরিয়ানিটা ভালোই হবে ওদের, কিন্তু আজকে আমরা বিরিয়ানি খাবো না বলেছিল খাবার কথা, কিন্তু আমরা খাবো না, ভাল লাগছে না। আমি না আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, ডাল আর আলু সেদ্ধ আর ভাত খাবো। গিয়ে গরম গরম ভাত বসাবো, তো সেটা দিয়েই খাবো। দিদির সাথে দেখা হলো না, বসবো না, ও বলছে বাজারের দিকে গেছে, তোমরা কেনাকাটা করতে করতে গেছে হয়তো কোথাও, তাই জন্য বাজার টাজার করতে গেছে, মানে জামাইবাবুর সাথেই গেছে, ও তো একা একা আবার কিনতে টিনতে পারে না, বরের সাথেই বেরিয়েছে হয়তো। থাক ফোন করবো না, ফোন করলে হয়তো তাড়াহুড়া করে আবার বাড়ি আসবে, দরকার নেই। তো দিয়ে গেলাম, ওরা মাইক্রোওভেনে গরম করে খেয়ে নিবি, চা বানা, চা খাইয়ে আমরা চলে যাই, চলো।